ও এই তো কই আমার ঘরটা কে ভাঙ্গে, এরাই তো ভাঙ্গে। আজগা আজগা পাইছি।
একটা তাল হরে না।
কেরস এটি কি কেলে গেল সস তাল পারতে ঘর যে ভাঙ্গেল তো সস তৈল জানা, এই তৈল জানা, তৈল জানা।
এই যে সকালে যায় গরুটি দেখতে এসলাম, গরুটি কি বাইন করতেছে, ঘাস টাস কি খাইতে আছে না নাই খাইতে, মারতাছে ঘরে সর্বনাশ। এই ইসে হয়ে গেল তাল গাছের বগল একটা সারা রায় তা বাজে মনে খেলা মনে মারতাছে।
এই দশন
আইচা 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 আইচা।
টাকা যে মারস আমার ঘরটা কি করতেছ দেখ।
এই ভাই কি কি ভাই কি এই খান খান মারতাছে কে?
আরে ভাই ভাই জানো আমার ঘরটা ভাঙ্গেলছে, আমার ঘরটা ভাঙ্গেলছে।
খান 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 মারতাছে কে? মারতাছে কে? আরে ঘর ভাঙ গেছে, খান বুঝি কি হইছে, এটা কি হইছে, কি হইছে ঘটনাটা কি ভাই, কি কি হইছে?
ভাই শুনে কি হইছে ঘটনাটা, কি শুনে কি হইছে? কি হইছে শুনতাম। এই যে একটা গাছ, এটা আমার, এই ঘর আমার, এই যে আমার ঘরটা,
হ্যাঁ হ্যাঁ আপনার গাছ গরম নে। ভাই ভাই মারুন না ভাই, মারুন না, মারুন না ভাই,
আমার ঘরটা,
থাক থাক মারো না, থাক থাক
শুনি
আমার ঘরটা ভাঙ্গা এই
থাক।
শুনি কথাটা শুনি আগে কি হয়েছে।
যে এনতে আনে, এই যে এডি এনতে আনে,
তাইলে কি এই তাল গাছ
এই যে এডি ভাঙ্গা নে, এই যে এনতা হ্যাঁ এটি ভাঙ্গা নে, পরে এই গাছটার মধ্যে মারে।
সর্বনাশ করতেছে রে।
মেজাজটা কিরম দেখুন, আমার এই যে ঘর 20 লক্ষ টাকা খরচ করে ঘর বানছি, 3 দিন হয়েছে।
এই গড়িটা আমার গড্ডা ভাঙ,
আপনি দেখুন কি করছে, আমার এই ঘরটা 20 লক্ষ টাকা বানছি, এই ঘরটা তাল খারিয়া থাকায় ভাঙ্গা, এই যে হয়ে যায়। জানালা আমি 8 লক্ষ টাকা খরচ করে জানালা করছি, এই জানালা ভাঙিয়ে আমার কারণে গাছের টাকা কিবা আইবো কিবা যাইবো।
এটা 20 লাখ টাকা গড্ডা ভাঙছুন, এটা 20 লাখ টাকা গড্ডা ভাঙছুন।
হ 20 লাখ টাকা ঘর বানছি, হ্যাঁ হ্যাঁ 8 লক্ষ টাকা খরচ করে এই জানালাটা বানছি ভাই।
হ্যাঁ
8 লক্ষ টাকা তো জানলাম আছে, আঙ্গ এলাকায় তো আরো বেশি লাগে, আমরা তো এখানে কমই বানছেন।
আপনার কাছে তো কমই হইতাছে, আমার 8 লক্ষ টাকা, আমার 8 লক্ষ টাকা 4টা ছাগল বেতন লাগছে, একটা ভাড়া।
ধর না, এটা কথা বলুন ধর।
আর আরো কত আছে মিয়া, আরো কত আছে মিয়া, চাক্কা মারে ওয়াল ভাড়া আছে, আমার ওয়াল ভাড়া আছে। এই যে এটা দেখছো, 20 লাখ টাকা খরচ করে এই ঘরটা বানছি, চাক্কায় আমার ওয়ালটা ভাড়া আছে।
এই মেয়েরা 20 লাখ টাকা দেয় করবা না।
আপনার তো আন্দাজ নাই, শ্বশুর বাড়িতে 20 লাখ টাকা গইনা দিছে আমারে,
আচ্ছা জানবে আমরা ঘরের সামনে যাই যাই দিই সামনে মিটমাট করেন জানি।
আমরা তো টানো মানা। এই যে একটা ক্ষতি, আর এই যে একটা জানালা 8 লক্ষ টাকা খরচ করে করছিলাম, সুর আইবো আর যাইবো, তারা চাক্কা ভাঙ্গিয়ে নিয়ে আমার সব শেষ করে আনছে। এই যে সাল শেষ করে আনছে, আর এই যে বড় বড় কাটা করছে, মনে হয় যে বম মারছে, বম বম চিনন
আচ্ছা ভাই যেটা হয়েছে তখন ছোট মানুষ ভুল করে আছে, এটা তার গার্জিয়ান লাগে আলোচনা করে নিমাংসা করে দেন যাই ভাই, আপনার ঘরটা আমি দেখতে আই.
না। আরে রাহুল, একজন একজন ডুবন লাগবো, একজন একজন 20 লক্ষ টাকা খরচ করে ঘর বানছি, শৈল বাতাস জানা দেহন
আচ্ছা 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 আমি যাই দেখতে আই, আচ্ছা আমি দেখতে আই. মাশাআল্লাহ 20 লাখ টাকা খরচ দিলে কম আর সেই ঘর, একের সেই ঘর।
কি ঘর পছন্দ হয়েছে না? হ্যাঁ মিয়া, বাংলাদেশের মধ্যে আমি একটা ঘর বানছি, কম লাগবো।
হ্যাঁ আপনার ঘর কোন দেশে আর্টিস্ট করে আনছিলেন?
আপনি যান, এইটা আর্টিস্ট পরে কইতাছি, আপনি দেখ পান, দেখার ইচ্ছা আছে?
হ্যাঁ, আচ্ছা দেখে।
খেলা খেলা, এই খেলা দেবো আগে।
আমি যাই দেখে আসি।
আচ্ছা যান, দুজন যাবেন গা। দেখছেন এরকম প্রতি মানুষের করে।
হ্যাঁ ভাই দেখছি, 20 লাখ টাকা ঘর অনেক সুন্দর হয়েছে, মানুষে এরকম ক্ষতি কি লেগেছে করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমরা একটু দেখে কি অবস্থা ঘরটা একটু দেখি আমরা।
আপনারা দেখ পান, আরো দেওয়ার আছে, আরো দেওয়ার শখ আছে। দেখুন আমার কি ক্ষতি করছে, দেখুন আমার শেষ করে দিছে, সব সব শেষ করে দিছে।
20 লাখ টাকার ঘর তো।
ভাই যেটা হয়েছে না হয়েছে নিজের ভুল হয় না, আমরা ব্যবস্থা করতেছি।
ও আচ্ছা, লেন্দি ভাই মারছি, মাথা ঠিক নাই আমার, 20 লক্ষ টাকার ঘর নষ্ট করে আছে।
না, পুরো আমার মানুষ তো যা হয়েছে এটা দেখলাম অনেক ক্ষতি হয়ে গেছে,
মাথা তো নষ্ট হলার মানুষ না।
হ্যাঁ, আমরা এই ফুলাখান একটু বুঝাই দিন যে আমার ক্ষতি করে না, যে আমার এই একটা গাছ আমি একটা তালও বেচতারি না, সব তাল হেয়ালে গায়ালা হেয়ালে, এই যে একটা হেয়ালে, এটা হেয়ালে।
তো একটা মিল মীমাংসা আমরা করি যা। আচ্ছা আচ্ছা, যা যা হয়েছে হয়েছে, পুরো আমার মানুষ ভুল করে আসছে তো।
মানুষের একটা ভাঙ্গা ঘর দেওয়া 20 লাখ টাকার একটা হিসাব বুঝাই দিলাম, মানুষ কি বোকা। এই তুমি এনো কে? হ্যাঁ, ঘর দেখতে আইছ? দেখো দেখো।